লবঙ্গর উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। বন্ধুরা, আয়ুর্বেদ চিকিৎসাতে বহু প্রাচীন কাল থেকে নানা রোগ সারাতে লবঙ্গের প্রয়োগ হয়ে আসছে। লবঙ্গে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। বন্ধুরা, লবঙ্গ যদি আমরা নিয়মিত সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি তাহলে কিন্তু খুব উপকৃত হব। লবঙ্গ হজম ক্ষমতা বৃদ্ধি করে, গ্যাস অম্বলের হাত থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। দাঁতের ব্যথা কম করতে সাহায্য করে লবঙ্গ। বন্ধুরা, যাদের মাড়িতে ইনফেকশন হয়েছে এবং দাঁতে প্রচণ্ড ব্যথা, তারা লবঙ্গ অবশ্যই চিবিয়ে খাবেন, তাহলে উপকার পাবেন। এটি কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া বন্ধুরা, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে লবঙ্গ, খারাপ কোলেস্টেরলকে কম করে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে এই লবঙ্গ। বন্ধুরা, ডায়াবেটিস রোগীদের পক্ষে কিন্তু খুবই উপকারী লবঙ্গ। লবঙ্গ নিয়মিত খেলে ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে। বন্ধুরা, এছাড়া এই লবঙ্গ যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের নার্ভের সমস্যার থেকেও সমাধান পাবো। যাদের নার্ভের সমস্যা আছে তারা লবঙ্গ অবশ্যই খাবেন। এটি কিন্তু সুনিদ্রা দিতে পারে। যাদের ঠিকমতো ঘুম হয় না তারা রাতের বেলা ঘুমোবার আগে একটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন সুন্দর ঘুম হবে। বন্ধুরা, এই লবঙ্গ খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। লবঙ্গ নিয়মিত একটি অথবা দুটি খালি পেটে চিবিয়ে খেতে হবে, অথবা এই লবঙ্গ আপনারা ঈষদুষ্ণ এক গ্লাস গরম জল দিয়েও খেতে পারেন, তাহলেও উপকার পাবেন। বন্ধুরা, লবঙ্গ কখনোই অত্যাধিক পরিমাণে খাওয়া উচিত নয়, এতে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। এছাড়া যারা প্রেগনেন্ট মহিলা আছেন, যাদের বাচ্চারা দুগ্ধ পান করছেন, সেই সমস্ত মায়েরাও লবঙ্গ খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।